আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকজোনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বর্তমান সময়ে এমন কিছু গ্যাজেট রয়েছে যা আপনাদের লাইফকে শুধু স্মার্ট নয়, বরং অনেক বেশি এফিশিয়েন্ট করে তোলে। এরকম পাঁচটি সেরা ইনোভেটিভ গ্যাজেট দেখতে পাবেন এই ভিডিওতে। আমাদের লিস্টে সর্বপ্রথমে রয়েছে কামিঙ্গো নামক এই ইলেকট্রিক বাইক কনভার্সন গ্যাজেটটি। সাধারণ সাইকেল নিয়ে আপনিও যদি প্রতিদিন অফিস বা কলেজে যান, তাহলে একমাত্র আপনিই বুঝতে পারবেন এতে কত শত সমস্যা রয়েছে। কখনো গরম, কখনো ক্লান্তি, আবার কখনো বা রাস্তায় উঠে পড়া দম বন্ধ করা ট্রাফিক। তবে কল্পনা করুন তো, আপনার ব্যবহৃত সাইকেলটি মাত্র কয়েক মিনিটের মধ্যে একটি ইলেকট্রিক সাইকেলে পরিণত হলে কেমন হতো? আর এটাই করে দেখিয়েছে কামিঙ্গো নামক এই গ্যাজেটটি। এটি একটি স্মার্ট ই বাইক কনভার্সন কিট, যা আপনার সাইকেলের পেছনের চাকার সাথে একবার লাগিয়ে নিলে আপনি ব্যাটারি চালিত ই বাইকের সাপোর্ট পাবেন। এতে থাকা হাই পাওয়ারের ব্যাটারি ও হাব মোটরস, সেই সাথে ডিসপ্লে কন্ট্রোলিং সিস্টেম, এমনকি ব্রেক সেন্সরও রয়েছে। আপনি এটিকে চাইলে ম্যানুয়ালিও চালাতে পারবেন, আবার চাইলে পুরোপুরি ইলেকট্রিক মোডেমেও চালাতে পারবেন। এই গ্যাজেটটি আপনাকে এক চার্জে পঁচিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পাওয়ারফুল সার্ভিস দিয়ে থাকবে, যা আপনার ডেইলি ইউজের জন্য একবারই পারফেক্ট। এটি সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব ও কস্ট ইফেক্টিভ এবং ইনস্টলেশনেও একবারে সহজ। আপনি চাইলে এটিকে নিজে নিজে সাইকেলে ইনস্টল করে নিতে পারবেন, সেই সাথে আপনার স্মার্টফোনের মাধ্যমে এটিকে লক এবং আনলকও করতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার দুইয়ে রয়েছে ইউনিহার্স টাইটেন টু, যার টাচ কন্ট্রোলিং ডিসপ্লে এবং কিবোর্ডযুক্ত স্মার্টফোন দেখতেও দারুণ ও ইনিশিয়েটিভ। টাচ স্ক্রিনের যুগে আমরা সকলেই স্মার্টফোনকে টাচ কন্ট্রোলের মাধ্যমে চালিয়ে অভ্যস্ত, কিন্তু এখনও অনেকেই আছে যারা পুরনো দিনের ফিজিক্যাল কিবোর্ডের টাইপিং স্পিড বা সেই স্যাটিসফ্যাকশন মিস করেন। তাদের জন্য বাজারে এসেছে ইউনিহার্স টাইটান টু। এই ফোনটিকে এক কথায় বলা যায় টাচ স্ক্রিনের আধুনিকতা আর ফিজিক্যাল কিবোর্ডের কমফোর্টের এক চমৎকার মিশ্রণ। আপনি চাইলে টাচ করে এর অ্যাপ ইউজ করতে পারবেন, আবার টাইপিংও করতে পারবেন ফিজিক্যাল কিবোর্ডের স্টাইলে। এটি একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন, যাতে রয়েছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ও সেই সাথে ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি। আরও এতে রয়েছে I P sixty eight water dust proof এর সার্টিফিকেশন। এর বিল্ড কোয়ালিটি এতটাই স্টার্ডিক যে আপনি চাইলে এটিকে রাফলি ইউজ করতে পারবেন। এক কথায় এটি হলো প্রোডাক্টিভিটি লাভার্সদের জন্য একটি বেস্ট চয়েস। নাম্বার তিনে রয়েছে ট্যাবলেট ম্যাক্স প্রো, যা একটি ট্যাবলেট স্ট্যান্ড।
আর এটির সাথে কানেক্ট করে আপনারা বিছানায় শুয়ে শুয়েই মোবাইল ও ট্যাব সহ নানা রকম ডিভাইসগুলিকে ইজিলি ইউজ করতে পারবেন। আর সেই সাথে বিছানায় শুয়ে পড়তে ও গেম খেলতেও পারবেন। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে মোবাইলে ইউটিউব বা নেটফ্লিক্স দেখা এক কমন হ্যাবিট, কিন্তু হাত দিয়ে ধরে রাখতে রাখতে অনেক সময় মোবাইল ফোনটি আপনার উপরে পড়ে যায় বা ঘাড়ও ব্যথা হয়ে যায়। আর এই সমস্যার পারফেক্ট সমাধান ট্যাবলেটস ম্যাক্স প্রো নামক এই স্ট্যান্ডটি। এটি একটি হাই ফ্লেক্সিবল ট্যাবলেট স্ট্যান্ড যা বিছানায়, সোফায়, এমনকি চেয়ারে বসে ইউজ করতে পারবেন। এর অ্যাডজাস্টেবল আর্মগুলির মাধ্যমে আপনারা যে কোনো অ্যাঙ্গেলেই আপনাদের ডিভাইসগুলিকে স্থির করে রাখতে পারবেন। আপনি যদি অনলাইনে ক্লাস করেন, বই পড়েন বা দীর্ঘ সময় গেম খেলে থাকেন, তাহলে এই স্ট্যান্ডটি হবে আপনার জন্য বেস্ট চয়েস। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই স্ট্যান্ডটি সম্পূর্ণ হ্যান্ড ফ্রি, যার দরুন আপনি যখন এটিকে ইউজ করবেন তখন আপনার দুটি হাতই ফ্রি থাকবে। এতে করে আপনি খাওয়া দাওয়া সহ নানা রকম কাজগুলি খুবই ইফিসিয়েন্টভাবে করে ফেলতে পারবেন। নাম্বার চারে রয়েছে পিট শাওয়ার নামক এই গ্যাজেটটি, যেটিকে আপনারা একটি পোর্টেবল শাওয়ার সিস্টেমও বলতে পারেন। আপনি যদি ঘুরতে ভালোবাসেন, বিশেষ করে আউটডোরে ক্যাম্পিং বা ফেস্টিভ্যালে যান, তাহলে একটি জিনিস আপনারা সবসময় মিস করেন, আর তা হলো ফ্রেশ হওয়ার সুযোগ। আমরা সকলেই চাই নিজেকে একটি পারফেক্ট লুক ও ঘামের দুর্গন্ধ থেকে দূরে রাখতে, আর এজন্যই পিট শাওয়ার নামক গ্যাজেটটি অত্যন্ত দরকারি। এটি একটি পোর্টেবল শাওয়ার সিস্টেমের মতো কাজ করে। যখন আপনার বগলে দুর্গন্ধ বা ঘামের চিপচিটে ভাব অবস্থায় থাকবে, তখন এটির ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে কয়েক মিনিট আপনার বগলের নিচে ধরে রাখলেই এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার ঘাম ও চিপচিটে ভাবকে নিমেষেই দূর করে দেবে এবং আপনাকে করে তুলবে ফ্রেশনেস। সর্বশেষে পাঁচ নম্বরে রয়েছে ফ্লিপিগো হরিজন, যেটি হলো মাল্টি মনিটর ল্যাপটপ অ্যাড-অন। আপনিও যদি একজন ভিডিও এডিটর, কোডার বা ট্রেডার হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই জানেন যে একটি স্ক্রিনে সবকিছু ম্যানেজ করা কতটা কঠিন। তাই এই সমস্যার চমৎকার সমাধান হলো এই ফ্লিপিগো হরিজন্টাল নামক স্ট্যান্ডটি। এটি একটি পোর্টেবল মাল্টি মনিটর গ্যাজেট যা আপনার ল্যাপটপের সাথে যুক্ত করবে আরও দুই থেকে তিনটি স্ক্রিনকে, আর সেই সাথে আপনার কাজের গতিকেও আরও বহুগুণে বাড়িয়ে দেবে। দুই পাশে দুইটি ফোল্ডেবল স্ক্রিন যুক্ত করার জন্য দুই পাশে দুইটি স্ক্রিন যুক্ত করে আপনি চাইলে এক পাশে ভিডিও ও আরেক পাশে ব্রাউজিং এবং মাঝখানে এডিটিং সফটওয়্যারও চালাতে পারবেন। আর এর স্ট্যান্ড এতটাই স্ট্রং যে আপনাদের ভারী ভারী মনিটরগুলিকেও খুব ইজিলি একসাথে ঝুলিয়ে রাখতে পারবে। এই ছিল আজকের পাঁচটি অনন্য গ্যাজেট যা আপনার ডেলি লাইফকে বিশালভাবে পরিবর্তন করে দিতে পারে। আপনার কাছে সবচেয়ে পারফেক্ট কোন গ্যাজেটটি লেগেছে তা নিচে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বেশি বেশি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর নিত্য নতুন এরকম গ্যাজেট দেখতে টেকজোনকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।